সাড়ে তিন ঘন্টা জমি, আড়াই ঘন্টার উপরে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে একতলা রেডি, দুই তলার কলম করা আছে। দেখেন পানি বিদ্যুৎ কমপ্লিট, বর্তমানে চার ইউনিট আছে, ঘর ভাড়া পায় বিশ হাজার টাকা মতো। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, মইজ্জারটেক মোড় থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া বাড়ির সামনে যেতে। সামনে রাস্তা দশ থেকে বারো ফিট, বাড়ির সামনে রাস্তা দশ থেকে বারো ফিট এবং রাস্তা থেকে বাড়ি এখনো দেড় থেকে দুই ফুট উঁচু আছে। আপনি চাইলে পার্কিংও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আশেপাশে পরিবেশ অনেক ভালো, আশেপাশে পরিবেশ অনেক ভালো। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। এখানে জমির গন্ডা, জমির গন্ডা চলে আঠারো থেকে বিশ লাখ টাকা, আঠারো থেকে বিশ লাখ টাকা এখানে জমির গন্ডা চলে। সাড়ে তিন ঘন্টা জমি, আড়াই ঘন্টার উপরে বিল্ডিং সহ, আড়াই ঘন্টার উপরে বিল্ডিং সহ। দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা ছয় ফিট, অপর দিকে রাস্তা দশ থেকে বারো ফিট। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। নিচতলার মধ্যে চার ইউনিট আছে, ঘর ভাড়া পাবেন বিশ হাজার টাকা। দ্বিতীয় তলার মধ্যে কলম করা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। এক কোটি দশ লক্ষ টাকা এই বিল্ডিংটির দাম। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী ম্যানেজমেন্টের সাথে অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই বিল্ডিংটি যারা কিনবেন যোগাযোগ করুন। আর এর আশেপাশেও আমাদের হাতে বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। সত্তর থেকে আশি হাজার টাকা ঘর ভাড়া পায়, একদম রাস্তার সাথে লাগানো, পনেরো ফিট রাস্তার সাথে লাগানো, পাঁচতলা কমপ্লিট বিল্ডিং আছে। আড়াই ঘন্টার উপরে একতলা রেডি একটি বিল্ডিং আছে। আবার দুই ঘন্টা জমির উপরে দুইতলা রেডি, তিনতলা কলম করা আছে বিল্ডিং। বিভিন্ন সাইজের বিল্ডিং আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। যোগাযোগ করুন, আপনার কি ধরনের লাগবে। নতুন নতুন বিল্ডিং আছে অনেক, নতুন নতুন বিল্ডিং আছে অনেক। তারপরে বিভিন্ন সাইজের জমি আছে ছোট বড়, বিভিন্ন সাইজের জমি আছে ছোট বড়। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, অসংখ্য অফিসের অধীনে অসংখ্য কালেকশন, লাখ লাখ কালেকশন। আপনাদের কার কোথায় কোন লোকেশনও প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা কিনতে চান যোগাযোগ করবেন RSC প্রপার্টির সাথে। আর যারা বিক্রি করতে চান, বিক্রি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনি RSC প্রপার্টির সাথে। আপনার জমি অনলাইনে দিয়ে অথবা অফলাইনে ভিডিও দেওয়ার মাধ্যমে অথবা ভিডিও না দিয়ে আমরা আপনাকে বিক্রি করে দেব দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী। মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে যদি ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকারে চলে আসে।